অনেক দিন হলো পেজে টিউটোরিয়াল ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এর মধ্যে আমার পরীক্ষা চলছিল, তাই মধ্যে পেজের কোনো কাজ করতে পারিনি ওইভাবে। আর যে কাজগুলো করেছিলাম ওইগুলো হচ্ছে আমি ভিডিও করতে পারি নাই, কারণ ভিডিও করতে গেলে বেশ ভালো একটা সময় ভিডিওর পিছনে চলে যায়। তো এর জন্য সময় স্বল্পতা ছিল, হাতে যেই টুকটাক মেহেদি পড়েছি ওইগুলোর আর ভিডিও করতে পারিনি। আর এই ভিডিওটা করা হয়েছিল এর কিছুদিন পর, আমার পরীক্ষা যখন শেষ হয়েছিল তখন। এই ভিডিওটা মূলত আপনাদের টিউটোরিয়াল শেয়ার করার জন্যই করা। আমি এখানে আমার হাতের তালুতে একটু ডিফারেন্ট প্যাটার্নের ডিজাইন করতে চাচ্ছিলাম, কারণ আমার ইদানিং মনে হয় যে অ্যারাবিক প্যাটার্নের কাজ যখন করি তখন মানে খুবই অ্যারাবিক প্যাটার্নের কাজগুলো করা হয়। আবার এরপরে যখন অন্য ডিজাইনগুলো করি ব্রাইডাল টাইপের, ওইগুলো দেখা যায় যে প্রায় মানে সেম টাইপের হয়ে যায় কাজগুলো। এর জন্য আমি কিছু ইউনিক ডিজাইন খুঁজছিলাম। আবার ইউনিক ডিজাইনের মধ্যে খুঁজলে দেখা যায় যে ডিজাইনগুলো একটু বেশি সিম্পল হয়ে যায়। তো আমি একটু ব্রাইডালের মধ্যে কিছুটা ডিফারেন্ট খুঁজছিলাম। তো তখন এই কি বলবো, এই ডিজাইনটা হচ্ছে আমি পাই। তো এর জন্য এই ডিজাইনটা হচ্ছে আমি আমার হাতের তালুতে দেই। যদিও অনেক দিন পর হাতে মেহেদির কোন নিয়েছিলাম, এর জন্য শুরুর দিকটাতে আমার হাত একটু রাফ চলছিল, এরপরে আবার ঠিক হয়ে গিয়েছিল। তাই আমি একদম শুরুতে যে একদম স্টার্টিং যেটা দিয়ে করি ওইটার ভিডিও ক্লিপ আসলে নেইনি। এইখানের এই সাইডটাতে আমি একটু পিকক দিয়ে কাজটা করতে চেয়েছিলাম, এর জন্য হচ্ছে নিচের যে প্যাটার্ন, এই প্যাটার্নটা একটু ফ্লোরাল রেখে এর পরের যে স্টেপ যেটা আসবে সেটা হচ্ছে পিককের উপর করেছিলাম। আর এখানে হচ্ছে ফ্লাওয়ার প্যাটার্নটাই জাস্ট ফিল করে দিচ্ছিলাম। বিষয়টা হচ্ছে আরেকজনের হাতে মেহেদি দিয়ে দেওয়াটা যতটা ইজি মনে হয় আমার কাছে, আমার নিজের হাতে মেহেদি পরাটা ততটাই কঠিন লাগে। আরেকটা সত্যি কথা, আপনারা যারা বসে বসে মেহেদি পরেন আপনাদের অনেক ধৈর্য, কারণ আমি নিজেই যখন নিজের হাতে বসে বসে মেহেদি দেই, আমি নিজেই মাঝে মাঝে অস্থির হয়ে যাই যে কখন শেষ হবে, কখন শেষ হবে। মানে আমরা যারা মেহেদি দেই আমরা তো ধৈর্য সহকারে আপনাদের দিয়ে দেই, আমাদের একটা কাজ থাকে, তখন আমরা কাজের প্যাটার্নের মধ্যে থাকি। কিন্তু আপনারা যারা যারা বসে হচ্ছে মেহেদিটা পরেন আপনাদের আসলেই অনেক ধৈর্য। এখানে কিন্তু আমি এই একটা ভিডিওতে সম্পূর্ণ ডিজাইনটা কভার করতে পারবো না, কারণ এই ভিডিওটা অনেক লং একটা ভিডিও। তো যেই কারণে এইটার হচ্ছে দ্বিতীয় তৃতীয় ধাপ পর্যন্ত হচ্ছে এটা আসতে পারে। এখানে আমার ফ্লোরাল প্যাটার্ন যেটা করা ওইটা হচ্ছে কমপ্লিট করা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি এইখানের এই জায়গাগুলো ফিল করে দিব। আমার আসলে এই ফিলিংয়ের কাজগুলো খুব ভালোই লাগে। আপনারা যারা যারা হচ্ছে মেহেদি হাতে পরেন দেখবেন যে অনেকে একটু পাতলা পেস্ট হলে সেই পেস্ট দিয়ে কাজ করতে পারেন না। আপনারা অবশ্যই একটু আর্ট করে নেবেন আপনাদের ডিজাইনগুলো প্রথমে, এরপর হচ্ছে বাকি যে জায়গাগুলো থাকবে ওই জায়গাগুলো ফিল করে নেবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের ডিজাইনটাও একদম পারফেক্ট আসবে। আর মেহেদির পেস্ট যদি লিকুইড থাকে সেক্ষেত্রে মেহেদির পেস্টটা ছড়িয়ে যাওয়ারও ভয় এইখানটাতে আসলে থাকে না। দেখবেন যে আমরা যারা আর্টিস্ট আছি, আমরা যখন কাজ করি মেহেদি নিয়ে, আমরা আগে হচ্ছে ডিজাইনটা এঁকে নেই, এরপর হচ্ছে ভিতরের ফিল আপগুলো করি বা ভিতরের কাজগুলো করি। যেমন এখানে আমি পিককটা আগে এঁকে নিচ্ছিলাম, আমি কিন্তু চাইলে একসাথে হচ্ছে পিকক কমপ্লিট করে তারপর হচ্ছে কাজ করতে পারতাম, কিন্তু আমি যেহেতু আগে এঁকে তারপর হচ্ছে ফিল করি, এর জন্য হচ্ছে আমি এখানে আগে এঁকে নিচ্ছিলাম। আর আপনি যদি আগে এঁকে নেন, দেখবেন আপনার যদি ভুল হয় সেটা হচ্ছে আপনি অল্পের মধ্যে সংশোধন করতে পারবেন। আর একদম ডিজাইন দেওয়ার পর যদি ভুল হয় তখন কিন্তু মুছতে গেলে জিনিসটা একদম হিবিজিবি হয়ে যায়। আমি আগেও এভাবে পিকক নিয়ে কাজ করেছি, তবে এই ধরনের কাপল পিকক হচ্ছে আমি আঁকি নাই। আর আমি এই ধরনের জিনিসগুলো একটু অ্যাভয়েড করেই আঁকি, ফুল তারপর হচ্ছে অন্যান্য জিনিসগুলোর উপরেই থাকি, কারণ হচ্ছে পিকক আঁকা কিংবা অন্যান্য ছবি আঁকলে সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের নামাজ অজু এগুলো হয় না, যে কারণে আমি আসলে এই পিকক কিংবা অন্যান্য যেগুলো বলেন এলিফেন্ট, তারপর হচ্ছে স্ক্র্যাচিং, এগুলো হচ্ছে করি না।
প্রাণীর হিউম্যান
আমি পারা সত্ত্বেও এগুলো করি না, কারণ হচ্ছে এটা করলে এক হচ্ছে নামাজ রোজা অজু এগুলো হয় না। আর মেহেদিটা যেহেতু একসাথে অনেকটা দিন থাকে, যেমন ধরেন 10 দিন, অনেক সময় 14-15 দিনও থাকে হাতে।
আর
কোনো প্রাণীর প্রতিচ্ছবি আঁকা জিনিসটা হচ্ছে আমাদের ধর্মে হারাম, এর জন্য হচ্ছে আমি আমার হাতে এগুলো হচ্ছে আঁকি না কিংবা ট্রাইও করি না।
তো
ওই দিন চিন্তা করলাম যে ইউনিক কিছু করা যাক, তো তখন আমার কাছে পিককের এই প্যাটার্নটা এসেছিল বা এই ডিজাইনটা আমার সামনে পড়ে, তো আমার এটা বেশ ভালো লাগে তখন। আর এখানে হচ্ছে পিককের চোখ মুখ এগুলো ওইভাবে বোঝা যায় না, যেই কারণে হচ্ছে আমি এটা আমার হাতে আঁকি। তো এটা বলেছিলাম আর কি, আমি প্রথমেই স্ক্র্যাচ করে নেই। আপনারাও যারা যারা এভাবে লিকুইড মেহেদিগুলো দিয়ে কাজ করতে পারেন না কিংবা আপনারা চান খুব সুন্দর ফিনিশিং আনবেন আপনাদের কাজে, আপনারা এভাবে স্ক্র্যাচ করে প্রথমে, এরপর হচ্ছে মেহেদির ডিজাইন দিতে পারেন। এখানে হচ্ছে আমি জাস্ট আমার নিচের সাইডের কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম। পিকক ফিল আপের ভিডিওটা এখানে আমি দিতে পারবো না, কারণ আমার ভিডিও অনেক লং হয়ে যায়। তো সামনের পার্টে আমি পিকক ফিল আপের ভিডিও প্লাস সামনের আরও একটু কাজ দেখাবো। আমি এখানে যে অর্গানিক মেহেদিটা দিয়ে কাজ করছিলাম, এটা কিন্তু আমাদের পেজেরই অর্গানিক মেহেদি। এটা হাতের মেহেদি, 25 থেকে 27 গ্রামের কোন, শুধুমাত্র 100 টাকা করে। আপনারা যারা যারাই নিতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজে ইনবক্স করে দিন। আপনারা যারা যারা বিয়েতে ফুল ব্রাইডাল মেহেদি পরতে চান তবে কনফিউশনে থাকেন যে আপনাদের কত পিস মেহেদি প্রয়োজন, আপনারা আমাদের এই মেহেদিটা 4 পিস নিলে কিন্তু আপনাদের একদম ব্রাইডাল, ফুল ব্রাইডাল যেটা, সেটা একদম ফুল কমপ্লিট হয়ে যাবে।
তো আপনারা যারা যারা আমাদের থেকে অর্গ্যানিক হাতের মেহেদি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে দিন। আর এখানে আমার নখে কিছু মেহেদির কালার দেখা যাচ্ছে, এই নখের মেহেদির কালারটা কিন্তু আমাদের পেজে নখের মেহেদির কালার।
আপনারা যারা যারা হাতের ও নখের মেহেদি নিতে চান দ্রুত পেজে ইনবক্স করুন।